আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো চলে আসলাম এয়ারপোর্ট। এয়ারপোর্ট আমার এক ফ্রেন্ড ও আসছে, তো ও আমাকে ট্রিট দিবে। তো কি কি খেলাম আজকে থাকছে এই ভিডিওর ভিতরে। তো এখানে আসার একটাই কারণ ছিল, আমার এক ফ্রেন্ড ও একটি মেয়ের সাথে রিলেশনশিপ করতো। তো মেয়েটার সাথে দেখা করতে এসেছিলাম। মেয়েটার বাড়ি এয়ারপোর্টে এখানেই। তো ব্যাড লাক, মেয়েটার সাথে দেখা হয় নাই। মেয়েটার একটা কাজ ছিল, তো মেয়েটার সাথে দেখা করতে পারি নাই, যার কারণে দুইজনেই একটা রেস্টুরেন্টে ঢুকছি। তো ঢুইকা হালকা পাতলা খাবার খাইছি। তো আমার বন্ধু ওর সাথে ফ্রি ফায়ার পরিচয় হয়েছে, তো মানে দেখা হয় নাই। ভাবছিলাম যে দেখো, এভাবে বলছি যে মানে কন্ট্যাক্ট নাম্বার ছাড়া যে একটি মেয়ের সাথে কীভাবে ও দেখা করতে আসলো, মানে এটা ওর সবচেয়ে একটা বড় ভুল হয়েছে, কারণ কন্ট্যাক্ট নাম্বার ছাড়া একটা মেয়ের সাথে দেখা করতে হয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।